দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিলের প্রতিবাদে Socialist Unity Centre of India কমিউনিস্টের আইন অমান্য আন্দোলন। বৃহস্পতিবার আসানসোলের এসডিও দফতর ঘেরাও করে সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায় এসইউসি কমিউনিস্ট কর্মী সমর্থকেরা। এসইউসি কর্মী বাবলা ভট্টাচার্য জানান, এদিন তারা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি ও বেসরকারীকরণের বিরোধিতা করে আন্দোলনে নেমেছেন। তাদের দাবি, অবিলম্বে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি ও বেসরকারীকরণ এই রাজ্য থেকে মুক্ত করা হোক।
আইন অমান্যতে অনেকগুলো দাবি আছে এবং প্রত্যেকটাই জনজীবনের জ্বলন্ত সমস্যা নিয়ে আছে। যেমন ধরুন, শিক্ষাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। নতুন যে জাতীয় শিক্ষানীতি কেন্দ্রীয় সরকার নিয়েছে এবং রাজ্য সরকারও তার বিরোধিতা করতে করতে যে শিক্ষানীতি গ্রহণ করছে, দুটো শিক্ষানীতির মূল কথা হচ্ছে যে আমরা সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দেবো, শিক্ষার পুরোপুরি বেসরকারিকরণ করে দেবো। এইটা হচ্ছে দুটো শিক্ষার ইয়ে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার যে শ্রমনীতি নিয়ে এসছে, শ্রম কোড তৈরি করেছে, ভারতবর্ষ শ্রমিকরা অনেক লড়াই করে যে আইনগুলো আদায় করেছিল, সেই চুয়াল্লিশটা আইনের মধ্যে উনত্রিশটা আইনকে বাতিল করে দিয়ে চারটা শ্রম কোড করেছে। আর প্রধান যে রাজনৈতিক দল আমাদের রাজ্যে তৃণমূল যারা ক্ষমতায় আছে এবং প্রধান বিরোধী দল যাদের বলে বিজেপি, এদের কাছে তো কোনো মানুষের জীবনে কোনো সমস্যার কোনো মূল্যই নেই। হ্যাঁ, এই সব বিষয়গুলো নিয়ে এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এই সমস্ত কিছুর বিরুদ্ধে এবং আমাদের জেলায় যে পানীয় জলের সংকট সংকট, রাস্তাঘাটের যে দুরবস্থা, তারপরে আমাদের জেলায় যে দূষণের সমস্যা, যেভাবে অনিয়ন্ত্রিতভাবে বালি কয় তুলে নেওয়া হচ্ছে, কয়লা পাচার হচ্ছে, এই সমস্ত কিছু প্রতিরোধ করা দরকার। এর জন্যই আমরা এই কর্মসূচি নিয়েছি।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।